আমাদের চাকরির পরীক্ষায় প্রায় সময় এই ধরনের পার্সেন্টের অঙ্ক আসে। আপনাকে একটা সংখ্যা দিবে, দিয়ে বলবে এত এর পার্সেন্ট বের করতে হবে। তো পার্সেন্টের অঙ্কগুলো দেখেন, আমার প্রথম একটা প্রশ্ন আমি লিখলাম দুইশো পঞ্চাশের কত পার্সেন্টের মান পঁচিশ, আর দুই নম্বরে আমি একটা লিখলাম পাঁচের কত পার্সেন্টের মান সাত। মানে আপনাকে বের করতে হবে পার্সেন্ট, দুইশো পঞ্চাশের কত পার্সেন্টের মান পঁচিশ। এই ধরনের অঙ্ক আসলে আমরা কি বের করতে হবে? আমাদের পার্সেন্ট, আমাদের পার্সেন্ট বের করতে হবে। তো পার্সেন্ট সমান সমান যদি আমরা লিখি, খুবই ইজি এগুলা, আপনি যত দুইশো পঞ্চাশের কত পার্সেন্ট পঁচিশ, যত এর পার্সেন্ট বলতে হবে, এটা যাবে আপনার নিচে দুইশো পঞ্চাশের কত পার্সেন্ট আমরা বাই করবো পঁচিশ। আপনি গুণন যেহেতু শতকরা বলছে একশো দিয়ে দিবেন। তদ্রূপ দেখেন এই জায়গায় পাঁচের সাত পার্সেন্ট, পাঁচটা আসবে কই নিচে, সাতটা উপরে, আমরা গুণ দিয়ে দিব কত একশো। তো দুইশো পঞ্চাশের পঁচিশ পার্সেন্ট, দুইশো পঞ্চাশের কত পার্সেন্ট পঁচিশ, দুইশো পঞ্চাশের এই জায়গায় যদি আমরা কাটাকাটি করি, এই জায়গায় এটা এটা পঁচিশ পঁচিশ, তাহলে টেন পার্সেন্ট। তাহলে আমরা কি পাইলাম দুইশো পঞ্চাশের টেন পার্সেন্টের মান হবে কত পঁচিশ। তদ্রূপ এই জায়গায় দেখেন পাঁচের কত পার্সেন্টের মান সাত, আমরা পার্সেন্ট বের করবো, পাঁচ দিয়ে যদি আমরা এটাকে কাটি, পাঁচ একে পাঁচ, পাঁচ বিশে একশো, equal to one forty percent, মানে পাঁচের একশো চল্লিশ পার্সেন্টের মান হলো আপনার সাত। এই ধরনের পার্সেন্টের অঙ্ক আমাদের প্রায়ই আসে, আমরা এগুলা আশা করি খুব দ্রুত সলভ করতে পারবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।